প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি। এই টপিকটা থেকে তোমাদের পরীক্ষাতে একটা 5 নম্বরের থাকবেই। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। সকলে মন দিয়ে কিন্তু পড়া শুনবে, যেহেতু এখান থেকে 5 নম্বরের অবশ্যই তোমাদের দেওয়া হবে। তোমাদের নির্মিতি রচনা, সংলাপ, নির্মিতির মধ্যে পড়ছে সংলাপ, সংলাপ তোমাদেরকে রচনা করতে হবে। তাহলে আমরা প্রথমে জেনে নেব সংলাপ জিনিসটাই বা কী, কীভাবে রচনা করতে হবে সেই সম্পর্কে দু চার কথা জেনে নিই। এগুলো মন দিয়ে শোনো, এগুলো শুনলে কিন্তু তোমাদের অনেকটা তোমরা ধারণা পাবে। দেখো, সংলাপ হলো কথোপকথন। ধরো তুমি তোমার পাশের বন্ধুর সাথে কোনো একটা সমস্যা, কোনো একটা সমস্যামূলক বিষয় নিয়ে কথা বলছো, বিষয়টা তুলে ধরলে কি বিষয়, আর এই সংলাপ, এই আলোচনার শেষে কিন্তু রাখতে হবে কিভাবে সেই সমস্যার সমাধান করা যায়, সেই সমাধানটাও কিন্তু তোমাদেরকে একটা উল্লেখ করতে হবে। তো সংলাপ হলো কথোপকথন। কোনো একটি বিষয়কে কেন্দ্র করে একাধিক ব্যক্তির মধ্যে যে কথোপকথন কল্পনা করা হয় তাকেই বলে সংলাপ রচনা। তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ সংলাপ আমি এখন উদাহরণ দেবো, যেটা দেখলে তোমাদের আরও ভালো লাগবে, তোমরা আরও অনেক বেশি বুঝতে পারবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে সংলাপটা যেটা আজকের উদাহরণ দিচ্ছি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। এরকমই কিন্তু পরীক্ষায় দেওয়া হয়, ঠিক আছে? এরকমও দেওয়া হয়। পরিবেশ দূষণ ও সভ্যতার সংকট বিষয়ে দুই ছাত্র বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। আবার এই রকমও দেয়া হতে পারে, প্রতিযোগিতায় ভালো মন্দ নিয়ে দুই ব্যক্তির মধ্যে একটি সংলাপ রচনা করো। এই রকমভাবে সংলাপ রচনার একটা টপিক দিয়ে দেওয়া হয়, তোমাদেরকে লিখতে হবে। এগুলো কিন্তু খুবই সহজ, শুধু কি প্রয়োজন বলো তো, একটু তোমাদেরকে অভ্যাস করতে হবে। তোমরা যদি অভ্যাস রাখো তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে না, পরীক্ষায় পড়লে কিন্তু তোমরা অনায়াসে লিখে দিয়ে আসতে পারবে, মিস যাবে না। দেখো, আজকের যে এক্সাম্পলটা দেব, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, এ বিষয়ে দুই বন্ধুর সংলাপ। নাম দেওয়া আছে দেখো, শুভ। শুভ নামের এক বন্ধু শুভ আর সপ্তর্ষি বলে দুই বন্ধু কথোপকথন হচ্ছে। শুভ বলছে সপ্তর্ষিকে, কিরে সপ্তর্ষি, বাজারের ব্যাগ এত ফাঁকা ফাঁকা লাগছে কেন? তারপরে যে বন্ধু সে বলছে, সপ্তর্ষি বলছে, ফাঁকা ফাঁকা লাগবে না, বাজারে সব জিনিসের দাম এত বেশি, ব্যাগ ভর্তি বাজার করা আর হবে না রে, দিনকে দিন দাম যেন লাফিয়ে লাফিয়ে বাড়ছে, মাছ মাংসর দিকে তাকাতে তো রীতিমতো ভয় করে, সবজি বাজারে ঢুকেও স্বস্তি নেই। এই শোনার পর আবার সেই শুভ নামের বন্ধুটি বলছে, কিন্তু এভাবে যদি জিনিসপত্রের দাম বাড়তে থাকে তাহলে আমাদের মতো সাধারণ মানুষের বেঁচে থাকাটাই তো সমস্যা হয়ে দাঁড়াবে। তারপর সপ্তর্ষি বলছে আবার, বিলাসদ্রব্যের দাম বাড়ুক ক্ষতি নেই, কারণ মধ্যবিত্ত আমরা মানুষ, তাই না? যেগুলো বিলাসবহুল জিনিস সেগুলো দাম বাড়ুক, যাদের আর্থিক অবস্থা ভালো তারা কিনতে পারবে। তো কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো আমাদের প্রত্যেক দিন লাগে, চাল, ডাল, আটা, তেল, নুনের দাম যদি নাগালের বাইরে চলে যায় তাহলে তো আর কোনো পথই নেই। জামা কাপড়ের দাম কেমন বাড়ছে দেখেছিস? এগুলো শোনার পর সেই শুভ বলছে, জামা কাপড়, জুতো, ওষুধ কোনটা বাড়েনি বলতো? তারপর আবার সপ্তর্ষি বলছে, প্রতিটি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে ঠিক সেইভাবেই মানুষের উপার্জন কিন্তু বাড়ছে না। যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে সেই অনুযায়ী যদি মানুষের উপার্জন বাড়তো ভালো হতো, কিন্তু সেই অনুযায়ী উপার্জনই বাড়ছে না। মুশকিলটা এখানেই বেশি। অথচ সরকার মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের বিষয়টিকে তেমন গুরুত্ব দিচ্ছে না, কিন্তু সরকার কি করছে, যে মূল্য বৃদ্ধি পাচ্ছে এই বিষয় নিয়ে কোনো গুরুত্বই দিচ্ছে না। শুভ তখন বলছে, কিছু অসাধু ব্যবসায়ীও অনেক সময় বাজারে কৃত্রিম অভাব সৃষ্টি করে। মানে ঘাটতি হওয়ার কথা নয়, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে তারা মাঝে মাঝে কৃত্রিম অভাব সৃষ্টি করে, জিনিসপত্রের দাম তারা বাড়িয়ে দেয়। সপ্তর্ষি তখন বলছে, হ্যাঁ সে তো আছেই, মুনাফার লোভে এ কৌশল তো চিরাচরিত করে যাচ্ছে মানুষ। তারপর শুভ বলছে, আমাদের কি কিছু করণীয় নেই? তখন সপ্তর্ষি বলছে, আমি তোমাদের কি বললাম, একটা সমস্যামূলক টপিক দিয়ে দেবে, সেই টপিকটা নিয়ে দুই বন্ধুর মিলে আলোচনা করতে করতে লাস্টকালে সেটা কিভাবে সমাধান করা যায় সেই বিষয়ে কিছু লিখতে হবে। এইভাবে করলেই কিন্তু নাম্বার পাওয়া যায়। দেখো সপ্তর্ষি বলছে, নিশ্চয়ই আছে, নানাভাবে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে জনমত গড়ে তুলতে হবে, সরকারের ওপর চাপ সৃষ্টি করতে হবে। যা হোক, তো বুঝতে পারলে কিভাবে সমস্যাটা সমাধান করা যায়? নিশ্চয়ই আছে নানাভাবে মূল্যবৃদ্ধির বিরুদ্ধে জনমত, মানে এই যে নাগরিক, সমস্ত জনগণ, তাদের একটা মত গড়ে তুলতে হবে। সরকারের উপরে সকল মানুষ মিলে একটা চাপ সৃষ্টি করতে হবে, আন্দোলনে নামতে হবে। যা হোক, শুভ, এখন আসি রে, আমি বাজার নিয়ে না ফিরলে মা রান্না করতে পারবে না। তো ক্লাস টেনের বন্ধুরা, আশা করছি তোমরা সংলাপ রচনা কিভাবে করতে হয় একটু শিখেছ, ভালোভাবেই শিখেছ। কারোর কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানিও, আমি সর্বদা আছি তোমাদের পাশে। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Tata, bye.